আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আমরা একটা হাফ ফেজের প্রিমিয়াম একটা হেলমেট নিয়ে আসছি। এটা হলো স্টিল বার্ডের এস বি এ থ্রি। এটার মডেলটা কিন্তু খুবই চমৎকার, যারা একটু প্রিমিয়ামের মধ্যে মানে হেভি নিতে চাচ্ছেন। এটার ওয়েটটা থাকছে আপনার এগারোশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ, মানে বারোশো গ্রামের আশেপাশে। এটা কিন্তু খুব বড় একটা ভেন্টিলেটর আছে, বাতাস ঢোকার জন্য খুব বড় একটা ভেন্টিলেটর আছে, আপনার মাথা গরম হবে না। এবং পিছনেও কিন্তু লুক আউটটা অনেক সুন্দর। আপনি যদি ভালো করে দেখান ভাই, কিন্তু আপনি অনেক সকালে আসছেন আমাদের শোরুমে, তো আপনি দেখছেন কিন্তু এই হেলমেটটা নেওয়ার জন্য সেই বাগেরহাট থেকে কিন্তু এক ভাই আসছে, এবং বাগেরহাট থেকে এসে আমরা যে প্রাইসে দিচ্ছি কিন্তু অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়ে নিছে। এর কালার থাকবে আপনার দুইটা কালার, দুইটা না তিন চারটা কালার থাকবে। এটা হলো ফুল ব্ল্যাক, মানে এটা হলো গ্লোসি, এটা হলো ম্যাট। এবং এটা কিন্তু মোটরসাইকেলের সাথে তালা মারে রাখা যায়, আপনার হেলমেট চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু এটার ভিতরে নাই, আপনি চাইলে লক করে রাখতে পারবেন। এটা হলো গ্লোসি ব্ল্যাক, এর গ্লাসটাও কিন্তু অনেক বড়, আপনার সম্পূর্ণ মুখটা ঢাকবে। এবং এটার একটা কালার আছে আর্মি কালার, এটা হলো আর্মি কালার। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এটা কিন্তু বিশেষ অফার চলছে বর্তমানে, এর পরবর্তীতে কিন্তু দাম বেড়ে যেতে পারে, কারণ এখনই আমাদের যেটা রেট আসছে এখন বাইশশো টাকা করে বিক্রি করা লাগবে। কিন্তু যেহেতু সামনে শীতকাল চলে আসছে, একটা ভালো প্রিমিয়াম হেলমেট আমরা বিশেষ অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে পাবেন। স্টিল বার্ডের এটা, এটার কালার এই একটা কালার থাকবে, এটা হলো matte blue colour, matte blue colour. এটা আপনি দেখবেন অনলাইনে, আপনি সার্চ দেবেন, আমি মডেলটা বলে দিচ্ছি, আপনি দেখেন স্টিল বার্ডের এস বি এ থ্রি। আপনি যদি অনলাইনে সার্চ দেন দেখবেন তিন হাজার, পঁয়ত্রিশশো, আঠাইশশো, সাতাশশো টাকার নিচে কিন্তু পাবেন না। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, একদম কিন্তু প্রিমিয়ামটাই। আপনারা যদি ভাবছেন যে আমরা কমে কিভাবে দিচ্ছি, আমরা হলো হোলসেলার প্লাস আমরা কিন্তু ইম্পোর্টার ভাই, বিশেষ করে ভালো করেই জানেন আমাদের সেই কিন্তু সকালবেলা কিন্তু আপনি আসছেন, কাস্টমারের জন্য কিন্তু ভিডিও করতে পারছেন না, এখন কিন্তু তিনটে বেজে গেছে, যার কারণে কিন্তু একটু ভিডিও করতেও দেরি হয়েছে, কাস্টমারের ভিড় ছিল। আমাদের কথা হলো আপনার কাছ থেকে আমরা আরো পাঁচটা কাস্টমার পাবো। আপনি যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন খুলনা পিকচার প্যালেস মোড়, motorcycle parts market, Thunder Enterprise, এবং স্ক্রিনে থাকা নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। এছাড়া যারা আপনার হোম ডেলিভারি চাচ্ছেন তারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনার কাছে হেলমেট চলে যাবে, আপনি দেখে শুনে টাকা দিয়ে ছাড়াই নেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটা হলো স্টারসের একটা হেলমেট, নতুন আসছে এটা। এটা কিন্তু ডট সার্টিফাইড থাকছে, ডট থাকছে, আইএসআই থাকছে, এবং ওয়েট থাকছে মাত্র এক হাজার গ্রাম, মাত্র এক হাজার গ্রাম এটার ওয়েট। এটার কালারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, এগুলোও থাকছে মাত্র বাইশশো টাকা করে। যেহেতু এটা ডট সার্টিফাইড হেলমেট, অনেক হেভি, আপনার এটা কিন্তু যদি আপনি হাতুড়ি দিয়েও বাড়ি দেন এটা কিন্তু ভাঙবে না, কারণ এটা পরীক্ষিত করা। এর জন্য এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র বাইশশো টাকা করে। কালার থাকছে আপনার ফুল রেড কালার, যারা রেড এর মতো পছন্দ করতে চাচ্ছেন রেড আছে, এবং ব্লু কালার আছে। এটা এর প্রতিটা কিন্তু ডট সার্টিফাইড, ডট আইএসআই প্রতিটাই এক হাজার গ্রাম ওয়েট, খুবই চমৎকার। এটারও কিন্তু আপনি মোটরসাইকেলের সাথে লক করে রাখতে পারবেন, বাঁধাই রাখতে পারবেন, সাইডে অপশন দেওয়া আছে। এবং প্যাডিংটা যদি দেখান, প্যাডিংটা কিন্তু খুবই প্রিমিয়াম প্যাডিং। দেখছেন প্যাডিং গুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং গরম হবে না কিন্তু এইসব হেলমেটে। এটার একটা কালার আছে, যাদের যেই কালার পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপর চলে আসেন প্রিমিয়াম সেই এক্সরের হেলমেটটা, যেটা মার্কেটে কিন্তু বেশিরভাগই চলে, আপনি দেখে থাকবেন অনলাইনেও অ্যাভেলেবেল দেখা যায় এই হেলমেটটা। এটা থাকছে ডট সার্টিফাইড এবং ওয়েট থাকছে বারোশো পঞ্চাশ গ্রাম, মানে বারোশো পঞ্চাশ গ্রাম ওয়েট থাকছে। গ্লাসটা কিন্তু খুবই চমৎকার এবং এক্সরের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে উপরে। এর কিন্তু অনেক নকল মডেল পাওয়া যায়, অবশ্যই এই ব্র্যান্ড লেখা দেখে নেবেন, এই সাইডেও লেখা থাকে। এখানে কিন্তু আলাদাভাবে লেদার দিয়ে এটা কিন্তু সেলাই করা আছে এক্সর। এবং প্যাডিং কোয়ালিটি দেখেন জাস্ট। এই হেলমেটটার একটা গুণ হলো কি, আপনি যখন মাথায় দিবেন ভিতরে বাহিরের আউটসাইড মানে নয়েজটা কিন্তু আপনার ভিতরে যাবে না, কিন্তু আর আপনার মাথাও গরম হবে না, আপনি বাইরে এমনি কথা সাউন্ড শুনতে পারবেন। এটার কালার থাকছে আমাদের কাছে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাঁচটা কালার, যে পাঁচটা কালার পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে কিন্তু এই হেলমেট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কালার থাকছে পাঁচটা, একটু কালার পাঁচটা আপনাকে দেখাই। যারা ম্যাট ব্ল্যাক নিতে যাচ্ছেন, এটা হলো ম্যাট ব্ল্যাক এবং এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং। এটা কিন্তু এরকম আপনি পার্ট পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন, এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং। এটা আবার এরকম বাটন সিস্টেম করা আছে, বাটন খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, আবার ইনস্টল করে লাগাই দিতে পারবেন। পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো ফুল ব্ল্যাক, এটা হলো গ্লোসি ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাকটা অনেক চমৎকার। আর একটা থাকছে আপনার অ্যাশ অ্যান্ড ব্লু। যাদের পছন্দ হবে যেই কালার, আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের বাজেট কম কিন্তু আপনার এই ধরনের হেলমেট পছন্দ, যাদের বাজেট কম ওই ধরনের হেলমেট পছন্দ, তাদের জন্য কিন্তু আমরা স্টার্স এর কিছু মডেল নিয়ে আসছি। এটাও খুবই প্রিমিয়াম, না দেখলে বুঝবেন না। এটাও কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে, বেন্টেস লেখা আছে, আইএসআই সার্টিফাইড। এটারও সামনে গ্লাস আছে, এটারও আপনার এই প্যাডিং ওয়াশেবল। এটার ওয়েট থাকছে এগারোশো পঁচিশ গ্রাম, এটা এগারোশো পঁচিশ গ্রাম, আইএসআই সার্টিফাইড। এটা ডট সার্টিফাইড না, শুধু আইএসআই সার্টিফাইড। এগুলো থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন, এর কালার থাকবে আপনার চারটা কালার। একটা হলো গ্রে কালার থাকছে, একটা থাকছে হোয়াইট কালার, একটা ফুল ব্ল্যাক এবং একটা হলো ম্যাট ব্ল্যাক। চারটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমরা ডিটেলস দেখাই দিতে পারবো। আবার একটা মডেল আছে আপনার গ্লাস ছাড়া, ওই ধরনেরই, এটার ওয়েটটা একটু কম, এটার ওয়েট হলো নয়শো পঁচাত্তর গ্রাম, আইএসআই সার্টিফাইড। এটাও কিন্তু স্টার্স কোম্পানিরই, এটার সামনে গ্লাস হয় না, এটা গ্লাস ছাড়াই ক্লাসিক স্টাইল। এটা থাকছে মাত্র বাইশশো টাকা করে। এটার যেহেতু গ্লাস নাই এর জন্য একটু দাম কম। এটারও দুইটা কালার থাকছে আমাদের কাছে, একটা হলো আমেরিকান যেই কালার, এটা পিকি সিনেমাতে দেখে থাকবেন ওই যে সেম হেলমেটই কিন্তু এইটা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের হাফ ফেস হেলমেট আছে। হাফ ফেস কিন্তু এরকম লাল কালো প্রিমিয়াম প্রিমিয়াম হেলমেট আছে, লক করে রাখা যায় মোটরসাইকেলের সাথে, প্যাডিং কিন্তু ওয়াশেবল, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে কিন্তু এইসব হেলমেট পাবেন আমাদের কাছে। এর কালারও থাকবে, চার পাঁচটা কালার থাকবে আমাদের কাছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইউহির মডেল আছে। তারপর আপনার ফুল ফেজের যে ধরনের হেলমেট গুলা, ভেগা বলেন, স্টিল বার্ড বলেন, স্টার বলেন, এল এস টু বলেন, সব ধরনের হেলমেট কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাদের হেল্প করব যারা পাইকারি নিতে চাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, motorcycle parts market, Thunder Enterprise. আর আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।